এবার ফয়েজ লেকে গিয়েছিলাম, তো সেখানে যে ফয়েজ লেকের ওয়াটার কিংডমে আসার পর দেখি যে ফয়েস লেক রিসোর্টটা আসলে অনেক সুন্দর। এই পাশে হচ্ছে ওয়াটার কিংডমের সবগুলো রাইড। ভিতরে পরিবেশ আসলে অনেক সুন্দর, আর মোটামুটি আপনি ইজিলি একটা দিন পার করতে পারবেন। আর রিসোর্টের ব্যাপারে আমি হালকা পাতলা কথা বলছিলাম এখানে। আর সিজনে যদি আসেন তাহলে হয়তো আপনার থেকে প্রতি রাতের জন্য 5 থেকে 6 হাজার টাকা রাখা হবে। আর নন সিজনে বা অফ সিজনে হয়তো 4,000-এর মধ্যে পাইতে পারেন। আর এখানে ধরেন কিছু ক্যাটাগরি আছে, কিছু কিছু রুম থেকে একদম ফয়েজ লেকের এই যে লেকটা দেখা যায়, লেক ভিউ। তো লেক ভিউ যদি পাইতে চান তাহলে অবশ্যই আরেকটু টাকা পয়সা খরচ করতে হবে, এটা স্বাভাবিক। আমি যখন ওয়াটার কিংডম থেকে চলে আসবো তখন এখানে তো ফেরির জন্য ওয়েট করতে হয়, তো আমি ঘুরে ঘুরে আসলে দেখলাম আসলে রিসোর্টটা খুব সুন্দর আর এমনভাবে সাজাইছে আর এমন একটা জায়গায় জিনিসটা করা হয়েছে যে সামনে লেক আর পিছে আপনার পাহাড়ের মাঝখানে। তো পরিবেশটা আসলে দারুণ। ফ্যামিলি নিয়ে একদিন যদি রিল্যাক্সে থাকতে চান আর এনজয় করতে চান তাহলে এর চেয়ে ভালো প্লেস চিটাগং শহরে আসলে আর নাই। তো আপনারা এটা ট্রাই করতে পারেন বা একটু খোঁজখবর নিতে পারেন।